পশ্চিমবাংলার মহিলারা তিত বিরক্ত এই সমস্ত। এবং যেমন মাননীয় সাংসদ বললেন, যখন যে এরকম পারবেন আপনি মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, আপনি এই বিদ্বেষ ছড়াবেন, এটা কিন্তু বন্ধ হতে হবে। যেহেতু সন্দেশখালী বুকে, সেই বুকে যেখানে মহিলাদেরকে দিয়ে আপনারা খালি কাগজে লিখিয়েছিলেন, সন্দেশখালী ওই সময় খালি কাগজে সই করিয়েছিলেন, তারপর অভিযোগ, ভুয়া অভিযোগগুলো ভরে টাকা দিয়েছিলেন 1200 টাকা। একটা স্টিং ভিডিও বেরোয়নি? ভারতীয় জনতা পার্টির যে অঞ্চলের যে সভাপতি ছিল সেই তো বলে দিল তখন যে মহিলাদের প্রতারিত করা হয়েছে। কে করেছে? বিজেপি করে। জায়গায় কালকে সন্দেশখালীতে দাঁড়িয়ে আপনি এই সমস্ত অপমান করার জন্য যে কথা বলেছেন, নারী বিদ্বেষ, নারী বিরোধীর কথা, আমরা অপমানিত, আমরা লজ্জিত ভারতীয় জনতা পার্টিকে নিয়ে, এবং আপনাদেরকে ক্ষমা চাইতে হবে।